কিছু মনে করো না স্যান্ডি, তোমাকে আজকে আমি দুটো কথা বলছি। হ্যাঁ, প্রথমত হচ্ছে তুমি আমাকে প্রথমে তোমার চ্যানেলে পরিচয়টা কিভাবে করালে আজকে লাইভে বসে, যে মিলিদি, মিলিস ব্লগের মিলিদি, তুমিও তো একটা জিনিস। এই যে তুমি আমার নামের পরে জিনিস কথাটা বললে, আমার নামটা নিয়ে তো বললে মিলিদি তুমি তো একটা জিনিস। একটা মহিলাকে কিভাবে সম্মান করতে হয় প্রথমত স্যান্ডি তুমি শেখনি, শেখনি বলেই আজকে তোমার এই দশা। না হলে তুমি ম্যান্ডির বর, সেই মন্দির থেকে উঠে এসে তোমরা রাজপ্রাসাদ বানালে, যদিও রাজপ্রাসাদ না, মানে একটা সিম্পল মধ্যবিত্ত বা একটা পরিবারের জন্য একটা বাড়ি বানালে। সেই যে জার্নিটা না, সেই জার্নিটা মানুষের খুব ভালো লেগেছিল, সমাজকে শিক্ষা দেওয়ার মতো বিষয় ছিল তোমাদের মধ্যে। কিন্তু মনে হয় যে এই যে তুমি একটা মহিলাকে জিনিস বলে সম্বোধন করলে, এটাতে তোমার পুরুষত্ব বলো, তোমার পার্সোনালিটি বলো, একটা মানুষ হিসেবে বলো, মানুষ তোমাকে কি ভাববে? জিনিস কাকে বলে? মাল, আইটেম, এগুলোকে তো জিনিস বলে, তাই তো? মানে জিনিস, আইটেম, মাল, এইগুলোকেই কিন্তু অ্যাকচুয়ালি টোটালি বলে জিনিস। বাংলা ভাষায় পাতি কথা, তুমি একটি জিনিস মাইরি, মানে তুমি একটি মাল মাইরি, তুমি একটি আইটেম মাইরি। তো তুমি কি আমার এরকম কোনো ভিডিও দেখেছো যে আমি আমার চরিত্র বিক্রি করেছি, আমার বর চরিত্র বিক্রি করতে বসেছে আমার, মানে তোমাদের যে কেচ্ছা কাহিনীগুলো আমরা সমাজে দেখেছি, তোমরা যেটাকে ছড়িয়েছো, প্রাইভেট মুমেন্টগুলো, তাই তো? তো তোমরা যে ঘটনাগুলো দেখিয়েছো সেগুলোকে আমার দেখেছো? বা আমার চরিত্র নিয়ে কেউ কখনো কোনো নোংরা কথা বলতে পেরেছে, তুমি কি কখনো দেখেছো? এই যে আমি ওই নোংরা মহিলা বললাম বলে তুমি কত সুন্দর করে পাবলিকের কাছে এক্সপ্লেন করলে যে তুমি তাকে অন্য কোথাও নোংরামি করতে দেখোনি, তাহলে তুমি আমাকে আমার নিয়ে কি দেখেছো যে তুমি আমাকে জিনিস বলে সম্বোধন করলে? অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, কিছু মনে করো না, আমি খারাপভাবে বলতে চাই না তোমার বউকে, কিন্তু এই যে তুমি আমাকে জিনিস বললে না, সেই জন্য আমি বলছি অ্যাকচুয়ালি জিনিস কাকে বলে জানো তো? মানে তোমার ঘরের ব্যাপারগুলোকে জিনিস বলে, মানে আশা করি তুমি বুঝতে পারছো। আমি তো একটা মেয়ে, আর একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে ওই জিনিস কথাটা বলবো, এটা একটু কেমন লাগছে, ওই জন্য একটু তুমি বাকিটা বুঝে নিও, ঠিক আছে? এটা একটা পয়েন্ট গেল। দ্বিতীয়ত হচ্ছে তোমার জন্যই আজকে তোমার বউকে কন্ট্রোভার্সির দুনিয়ায় থাকতে হচ্ছে। তুমি লোকের কাছে কত বলবে, কত এরকম ভিক্ষে চেয়ে চেয়ে বেড়াবে? আর এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বর আছে, কই কাউকে তো লোকের কাছে এভাবে ভিক্ষে চেয়ে চেয়ে বেড়াতে হচ্ছে না যে আমার বউকে কিছু বলো না, আমাদের নিয়ে কিছু বলো না, আমাকে কিছু বলো না, আমাকে নিয়ে কেন হচ্ছে? অথচ তুমিই বললে যে তুমি তোমার বউকে যাচাই করতে, তোমার মনের সন্দেহ দূর করতে, যে তোমার বউয়ের সাথে সেই তৃতীয় ব্যক্তির আবার কোনো সম্পর্ক জড়িত হচ্ছে কি না সেটা জানতে তোমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কাছে ফোনে ফোনে কথা বলতে হচ্ছে। কেন? একটা পুরুষ মানুষ হয়ে, একটা স্বামী হয়ে তুমি যখন তোমার স্ত্রীকে ঘরে তুলে নিয়েছো, কেন তুমি স্ত্রীকে কেন বিশ্বাস করতে পারছো না? তুমি তাকে ভালোবাসা দাও, তুমি তাকে সময় দাও, তুমি তাকে সেইভাবে গড়ে নাও নিজের মতো করে, তাই তো? তুমি তাকে নিজের মতো করে গড়ে নাও। আর সব থেকে বড় কথা, যে তোমার বউকে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বিক্রি করলো, ভারবালি উলঙ্গ করে বিক্রি করলো, তাকে তুমি ঘরে তুলে রেখে দিয়েছো। মানে সেই কীরকম বলো তো, সাপকে ঘরের মধ্যে রেখে দিয়ে অ্যান্টিভেনামের খুঁজে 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 বেরোচ্ছ। এটা বোকামো না? এটা তো তোমার বোকামো। তুমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে জিজ্ঞাসা করছো, হ্যাঁ গো তোমার কাছে ইনফরমেশন আছে, আমার বউ তাহলে ও মনে হচ্ছে হতে পারে, তোমার কাছে ইনফরমেশন আছে, সত্যি কি ওই তৃতীয় ব্যক্তির সাথে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দালালের সম্পর্ক আবার জোড়া লেগেছে? তাহলে তো আমার বউয়ের সাথে ওই সম্পর্ক আছে, তাহলে কি আবার জোড়া লেগেছে? নিজের স্ত্রীকে কন্ট্রোভার্সির থালায় সাজিয়ে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে পরিবেশন করছো। আরে ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কি? সমালোচক। আমাদের কাজই হচ্ছে সমালোচনা করা। তুমি যেটা করবে সেটা আমরা জানতে পারলে আমরা সমালোচনা করব। তুমি তোমার বউ তোমরা কি সমাজের কাছে রেখে গেছো, পাস্টটা কি রেখে গেছো? সমালোচিত হওয়ার মতনই তো কাজ করেছো, নোংরা কাজ করেছো, নোংরাভাবে সমালোচিত হয়েছো। একটা ভালো কাজ করে দেখো না, ঠিক ভালোভাবে সমালোচিত হবে। আজকে তুমি এই যে দালালকে সকলের কাছে ইন্ট্রোডিউস করাচ্ছ যে হ্যাঁ ভীষণ ভালো হয়ে গেছে, আগের মতো তো খারাপ করছে না, এই তো মারুর মায়ের ভিডিও এই কল রেকর্ডিং এই তো দুদিন আগে শোনালো, তাহলে তুমি কোন কথায় সঞ্জয়দার রেকর্ডিং নিয়ে এত কথা বলছো যে কাজ হচ্ছে রেকর্ডিং শোনানো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ হচ্ছে এই করা? তুমি একজন ব্লগারের হাজব্যান্ড, ভাই তোমাদের তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে মেলামেশার কোনো ব্যাপারই না। আবার যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার বউকে তোমাকে বলেছিল চুড়ি পরে শাড়ি পরে বসতে, তোমাকে তোমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল, ভাই তুমি একটা পুরুষ মানুষ হয়ে কি করে এত কিছু মেনে নিতে পারো? কি করে মেনে নিতে পারো? সমাজকে তুমি কি বার্তা দিচ্ছ? ভালো মানুষে তোমার বউ তোমাকে বারবার, তুমি তোমার বউয়ের সংস্পর্শে তাকে রেখে দিয়েছো, তোমার বউকে তার সাথে মেলামেশা করতে দিচ্ছ, নিজেদের মধ্যে তোমাদের কোনো বন্ডিং নেই। আজকে তোমার সাথে তোমার বউয়ের বন্ডিং সেই লেভেলে থাকলে কি আর দুদিন আগে সঞ্জয়দার সাথে তোমাকে কন্ট্যাক্ট করতে হয়? আজকে তুমি লাইভে বসে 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 বলছো, আবার বলছো যে তোমার বউয়ের যদি কোনো সন্দেহমূলক আচরণ দেখো তাহলে আবার কূটনীতি খেলবে। তো কূটনীতি খেলছো তো তুমি, তুমি তোমার বউকে সন্দেহ করো, অ্যাকচুয়ালি সেটা তোমার প্রবলেম। তাহলে সেই প্রবলেমটা তুমি নিজের কাছে রাখো, সেটা তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে প্রশ্ন করছো, ফোন করে করে জিজ্ঞাসা করছো যে হ্যাঁ গো খোঁজ দিতে পারবে গো, এই কেন গো, এই আমার বউ মনে হচ্ছে আবার মনে হচ্ছে যোগাযোগ রাখছে, আমি একটু চেক করে দেখবো, আমার বউকে একটু যাচাই করে দেখবো। একটা পুরুষ কিভাবে পারে? একটা মেয়ে, আমি মানছি তোমরা সংসার করার চেষ্টা করছো, সুন্দরভাবে থাকছো, তাহলে তুমি যদি স্বামী হয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে নিজের বউকে কন্ট্রোভার্সি থালায় দিয়ে এরকম করে পরিবেশন করো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে কি আমরা ভজন করতে বসবো, হরে কৃষ্ণ কীর্তন করতে বসবো? আমরা তো সমালোচক, আমরা তো সমালোচনা করবই।
তুমি দুটো ভালো গরিব মানুষদেরকে খাইয়ে দেখাও না, তোমাকে নিয়ে ভালো সমালোচনা করব। তুমি একটু ভদ্রভাবে কোনো কিছু করে দেখাও না। আজকে তুমি নিজেই বলছো যে জানি না আর কে কে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী কী রেকর্ডিং ছাড়বে, তার মানে তুমি এটাই জানো না যে তুমি কত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে ফোনে কথা বলেছো। এবং মানে আমার কথা ছেড়ে দাও, আমি তো চুনোপুটি, আমি কোনো ব্লগারের সাথেই সম্পর্ক রাখি না। তো সেই ক্ষেত্রে বলছি যে তুমি যাদের যাদের সাথে কথা বলেছো, তুমি এখন এটাই মনে করতে পারছো না যে তুমি কার কার সাথে কি কি কথা বলে রেখেছো। তাহলে এটা কি খুব পৌরসত্বের কাজ? সেটা যদি লাইভে বসে তুমি ক্লিয়ার করছো, তুমি তো নিজেকে নিজে ছোট করছো, নিজের বউকে ছোট করছো। বারবার এসে বলছো যে তুমি তোমার বউকে বিশ্বাস করো না, তুমি একে বিশ্বাস করো না। আমরা তো জানি তুমি তোমার বউকে বিশ্বাস করো না, এমনকি দালালকেও তুমি বিশ্বাস করো না। আজকে তো তুমি বলে দিলে যে তুমি কাউকেই বিশ্বাস করো না, না তুমি দালালকে বিশ্বাস করো না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বিশ্বাস করো না, তুমি কাউকে বিশ্বাস করো। তুমি তো নিজেই বলে দিলে কথাগুলো, তুমি তো নিজেই কথাগুলো বলে দিলে। তাহলে এই মিথ্যে সম্পর্কের কি দাম বলো তো, কি দাম? তুমি তো দালালকে বিশ্বাস করো না, তাহলে করো না যখন, তাহলে নিজের বউকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে না মিশিয়ে, ওই দালালের সাথে সম্পর্ক না রেখে আগে নিজের ঘরটাকে সামলাও। নিজের বউ যাতে ভুল পথে যেতে না পারে, ভুল সংসারকে পা দিতে না পারে, রিপিটেশন যাতে তার জীবনে না হয়, মানে খারাপ জিনিসটা, সেটা তোমাকে স্বামী হয়ে আগে দেখতে হবে। সে ঘরেরকে না সামলে তুমি পরকে বকতে যাচ্ছ, পরকে লাঠি দেখাচ্ছ, পরকে কঞ্চি নিয়ে বসে টিউশন পড়াচ্ছ, এটা তো উচিত না। তুমি টিউশন তোমার বউকে পড়াও, তাই তো? আর কি করে তুমি আমার মতো, মানে আমি দিদি কি বোন সেটা বড় কথা নয়, হ্যাঁ আমি দিদি, চলো মিলিদি বলেছো, খুব ভালো লাগলো, সম্মান দিয়েছো, আবার বলছো তুমি একটা জিনিস। ভাই তুমি তো মেয়েদেরকে সম্মানই করতে পারো না। আগে মেয়েদের সম্মান করতে শেখো, তবে তো তুমি নিজের বউকে সম্মান করতে শিখবে। আরে নিজের বউকে কি সম্মান করতে শিখবে? আগে নিজের বউকে সম্মান করতে শেখো। আমাদের কথা বাদ দাও, তোমার কাছ থেকে আমাদের মতো মেয়েদেরকে জিনিস বলবে, এটা আমার কাছে বিরাট কিছু খারাপ লাগেনি। তো সেই জন্যে বলি কি, আগে নিজের বউকে সম্মান করতে শেখো, ঠিক আছে? তোমার জন্য তোমার বউকে বারবার অপমানিত হতে হচ্ছে, নাকি তোমরা কন্ট্রোভার্সি চাও? তুমি তো একটা বিজনেস করছো, তাহলে তুমি বা এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কথা বলা, এত গল্প করা, এত ঘরের ঘটনা জানানোর দরকার কি? এই যে মনে করতে পারছো না যে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে কি বলে রেখে দিয়েছো। ভাই একটা পুরুষ মানুষ, তার উপরে তোমার ঘরে এত কিছু হয়েছে, ভাই এমন তো না যে শুধু তোমার বউই নিজেকে বিক্রি করেছে, নিজের চরিত্র বিক্রি করেছে, তুমিও তো র্যাম্পার্ট মনিটাইজেশন অন করে ইনকাম করেছো, তুমিও তোমার বউকে বিক্রি করেছো। প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা তোমার বউকে গাল মেরেছিল, তাদেরকে তুমি সাপোর্ট করেছো, তাদেরকে তুমি কমিউনিটিতে দিয়েছো, তুমিও তো অনেক কিছু করেছো।
তাহলে তোমরা তো কেউ ভালো নও, তাহলে তুমি এত বড় বড় কথা মুখে কি করে বলতে পারো? আজকে সঞ্জয় দা সাহস পাচ্ছে কি করে? সঞ্জয় দা সাহস পাচ্ছে কি করে তোমার কথায়? ব্রহ্মা দাদার সাহস আসছে কি করে যে রেকর্ডিং শোনাচ্ছে, তারপরে তোমার এই করে বেড়াচ্ছে? ভুল তো তোমার, তুমি তো সকলের কাছে বলে বলে বেরিয়েছো, বেড়াচ্ছ, আবার জোর গলায় এখনো বলছো যে ভবিষ্যতেও তুমি কূটনীতি এরকম খেলবে। তাহলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো কূটনীতি করবোই, আমাদের তোর প্ল্যাটফর্মটাই কূটনীতি করার প্ল্যাটফর্ম, আমাদের প্ল্যাটফর্মটাই সমালোচনা করার প্ল্যাটফর্ম, তাই না? মানে কি ধরনের লাইভ হলো এটা, কি ধরনের লাইভ হলো? আর লাইভে এসে আসল কথাগুলোই তো বললে না। তোমার তো লাইভে আসার আগে তোমার সঞ্জয় দাকে কোন দিনে তুমি বোতলের ছবি পাঠিয়েছিলে, কোন দিনে তুমি রেকর্ডিং করে পাঠিয়েছিলে, সেগুলো তো তোমার ক্লিয়ার করার জন্য একদম স্ক্রিনশট সহ, টাইম সহ, ডেট সহ নিয়ে বসা উচিত ছিল। এটা কিরম ধরনের লাইভ হলো? না দালাল কোনো কিছু দেখাতে পারছে প্রমাণ, না তুমি কোনো কিছু প্রমাণ দেখাতে পারছো। অ্যাটলিস্ট তোমার কাছে যদি প্রমাণ থাকে তোমার ভিউয়ার্সদের কাছে ক্লিয়ার করার জন্য, এটা তো আধা খাপ্পা হয়ে গেল পাবলিককে। সেই ওই জন্য আমি বললাম যে কিছু হজম হলো না, এই কারণে বললাম যে আসল কথাগুলো না দেখি আমার কাছে প্রমাণ আছে, এ নাও দেখো সঞ্জয় দা ভুল দিনের ভুলভাবে তোমাদের কাছে পরিবেশন করছে, ডেটটা এটা, টাইমটা এটা, এটা এটা, তো কমিউনিটি পোস্টে দিয়ে দাও, পাবলিককে দেখিয়ে দাও যে হ্যাঁ এই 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 ব্যাপার, বা ফোন থেকে দেখাও একদম। কমিউনিটি পোস্ট মানে কি, একদম ফোন দেখিয়ে ফোনের স্ক্রিনশট, একদম লম্বাভাবে স্ক্রিনশট, কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না, পরিষ্কার কথা। অ্যাটলিস্ট পুরুষ মানুষ হয়ে নিজে তো মানুষের কাছে ক্লিয়ার থাকো, তাই না? আমি বুঝে উঠতে পারলাম না এটা কি ধরনের লাইভ হলো, কি হলো। বারবার নিজের বউকে অপমান করে যাচ্ছ, বারবার পাবলিকের কাছে নিজের বউকে এ করে যাচ্ছ, আর পাবলিকের কাছে ভিক্ষে চাইছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার বউকে নিয়ে বলা বন্ধ করে দেবে। আগে নিজে বলা বন্ধ করো। তোমার বউ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে মেয়ের জন্মদিনে দুজনে মিলে হাইলাইট করাচ্ছ, মানে কি বলবো, ঘরে কালসা পুষে রেখে দিচ্ছ, আর তার উপর অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছো, অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছো। একটা ব্লগার হয়ে তোমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে সম্পর্ক রাখতে হয় কেন? হাই হ্যালো তো করা যেতে পারে। লাইভে এসে যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমি যেমন তোমাকে কমেন্ট করলাম সেরকম হাই হ্যালো কথা বলো, উত্তর দাও, লাইভ চ্যাট হচ্ছে সেগুলো দেখে দেখে মেসেজ হচ্ছে, লাইভ মেসেজ যাচ্ছে, লাইভে মেসেজ যাচ্ছে, সেগুলো দেখে দেখে উত্তর দাও। এত সম্পর্ক কিসের? কেন রাখতে হচ্ছে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে সম্পর্ক? সমাজকে কিছু শিক্ষা দাও, কিছু শিক্ষা দাও, যারা একদিন তোমাকে তোমার মানে দৃষ্টান্তমূলক কিছু একটা শিক্ষা দাও। কেস করেছিলে ঠিক আছে, কেস তুলে নিয়েছো, কেস করে কোনো কিছু হয় না, হ্যারাসমেন্ট, নিজে তোরা হ্যারাসমেন্ট, বাচ্চা মেয়ে আছে একটা, বড় হচ্ছে, সমাজ সংসার আছে, সব আছে, মা বাবা আছে, সব ঠিক আছে, দালালকেও না হয় ছেড়ে দিলে ঠিক আছে, কিন্তু সম্পর্ক রাখছো, তার উপর আবার বড় বড় কথা বলছো। তুমি তো খোদ ওই সাপকেই কাল সাপকে ঘরে তুলে নিয়ে এসে রেখে দিয়েছো। তাহলে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমরা তো তোমাদের সঙ্গে যোগাযোগ করতে যাইনি, আমার কথা বাদ দাও, আরও তো কেউ যোগাযোগ করেনি, তোমাকেই যোগাযোগ করতে হয়েছিল। কেন তোমাকে করতে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে যোগাযোগ? কেন করতে হয়?
নিজে একটু ভাই ভেবেচিন্তে দেখো, রাত্রের বেলা মাথা ঠান্ডা করে শান্তিতে বসে চিন্তা করে দেখো যে তোমরা নিজেরা কতটা ভুল। আসলে তোমরা না কন্ট্রোভার্সির শীর্ষে থাকতে পছন্দ করো, কন্ট্রোভার্সির শীর্ষে থাকতে পছন্দ করো, সত্যি কথা। কন্ট্রোভার্সি চাও তোমরা দুজনই, তোমার বউও চায়, তুমিও চাও। এগুলো একটা মেয়েরা করে, এটা একটা পুরুষ মানুষ করে না স্যান্ডি, এটা একটা পুরুষ মানুষ করে না। দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে ভুল বারবার তোমারই হয় কেন? আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বরকে নিয়ে তো কই কোনো কথাবার্তা হয় না, তোমার সাথেই তো আছে। ওই তো তোমার কি বলে রিয়াঙ্কা আছে, রিয়াঙ্কার বর আছে, কই ওরাও তো নর্মাল ব্লগিং করছে। ওরা কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে মিশছে গো? ওরা কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে সম্পর্ক রাখছে? কই ওদের মধ্যে তো কোনো কিছু দেখতে পাওয়া যায় না, ওদের মধ্যে তো কোনো কিছু দেখতে পাওয়া যায় না। আমি অন্তত বুঝে উঠতে পারি না যে কি করে তোমরা ভাই এগুলো করো, কি করে করো। আবার বড় বড় কথা বলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কূটনৈতিক। হ্যাঁ, তুমিও তো নিজের স্বার্থে বউকে সন্দেহ করছো, কি বিরাট একটা বড় পুরুষত্বের কাজ। হ্যাঁ, নিজের বউকে ভালোবাসতে পারছো না, নিজের বউকে তোমার কি বলে বিশ্বাস করতে পারছো না, আর সেখানে সেটা দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তুমি নিজের বউকে যাচাই করার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ফোন করবে, তাদের সাথে কথা বলবে, আর দোষ হয়ে যাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। হ্যাঁ, তুমি খেলা খেলতে পারো, তুমি খেলাতে পারো। এই তো সঞ্জয় দাকে তো তুমি রীতিমতো খেলিয়ে গেলে, নিজে মুখে স্বীকার করলে এবং বললে ভবিষ্যতেও আমি খেলাতে পারি। আহা হা, কি সুন্দর কথা। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি আমাদের খেলাবে আর আমরা সাপ খেলার মতো, তুমি হচ্ছে সাপুড়ে আর আমরা এরকম করে করে মাথা দুলি দুলে খেলে যাব। এটা কোনো কথা? কোনো কথা? আমি যুক্তি দিয়ে কথা বলি, আমি কোনো রেকর্ডিং ছাড়ি না, আমি কোনো কিচ্ছু ছাড়ি না, না কারোর সাথে ফোনে কথা বলি, আমি যুক্তি দিয়ে কথা বলি, তো ভিউজটা কম হয়। যেখানে রেকর্ডিং হয়, যেখানে নোংরামো হয় না, সে জায়গায় ভিউজটা বেশি হয়, ঠিক আছে? এই যে দালাল নোংরামি করেছে, তারপরেও তোমরা ঘরে তুলেছো, এটা বিরাট মহত্বের কাজ দেখাচ্ছ, বিরাট মহত্বের কাজ দেখাচ্ছ। তার থেকে মহত্বের কাজ দেখতাম সেই যে সময় মনিটাইজেশন অন করে দুজনের অ্যাম্পাট টাকা ইনকাম করেছো, সমাজকে ওরকম রসাতলে নিয়ে গিয়ে, সেই টাকাগুলো যদি অনাথ আশ্রমে দান করে দিতে, ঘরে না লাগিয়ে ভালো মন্দ না খেয়ে অনাথ আশ্রমে যদি সেই টাকাগুলো দান করে দিতে, যে ওই নোংরা পিরিয়ডের টাকা, ওটা একটা ব্ল্যাক পিরিয়ড, ব্ল্যাক চ্যাপ্টার তোমাদের লাইফে, দান করে দিতে, মানুষদেরকে খাইয়ে দিতে, গরিবদেরকে, যদি সেটা ভিডিও করে দেখিয়ে আবার ইনকাম করে নিতে, তাহলে জানতাম তোমরা একটা কাজের কাজ করেছো। কি এত বড় বড় ডায়লগ দাও ভাই, আমি অন্তত বুঝে উঠতে পারি না, ঠিক আছে? আমি খুব ছোটোখাটো ক্রিয়েটার ভাই, যুক্তিযুক্ত কথা বলি, একদম পয়েন্টে পয়েন্টে কথা বলি, ঠিক আছে? কারুর বাড়িও যাই না, কারুর সাথে রফাও করতে যাই না, আমার দরকার পড়ে না ভাই, ঠিক আছে? দরকার পড়ে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার সমালোচনা করব, তোমাদের যেগুলো দেখবো খোদ সেইগুলোই সমালোচনা করব, ভিতরে যাব না, ভিতরে যাব না, ঠিক আছে?
নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো, নিজেকে বদলাবার চেষ্টা করো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আর মহিলাদেরকে জিনিস না বলে কি আর বলবো, নিজের বউকে আবার অপমান করলে, আমাকে জিনিস বলতে গিয়ে নিজের বউকে অপমান করে দিলে। এবার বুঝিয়ে দিলাম তো জিনিস, আইটেম, মাল এগুলো কি জিনিস, মানে জিনিস অ্যাকচুয়ালি কি, ঠিক আছে? আমার মানে একদম ডিটেলস একটু জেনে নাও, হ্যাঁ, কোন পুরুষের সাথে কি করে বেরিয়েছি, নোংরামি করেছি, কি করেছি, সমাজকে কি দেখিয়েছি, আমার বর আমাকে বিক্রি করেছে কিনা একটু জেনে নাও, তারপর বলো, ঠিক আছে? কি অবস্থা! যারা নিজেদের বউকে সম্মান করতে শেখে না, তারা বাইরের মহিলাকেও সম্মান করতে পারবে না, এটা তো খুব স্বাভাবিক কথা। নিজের বউকে ভালোবাসতে শেখো, সংসারটা করছো যখন ভালোবাসতে শেখো, তাকে সম্মান দিতে শেখো, তাকে সন্দেহ মনোভাব থেকে লিস্ট থেকে বার করে দাও, তাকে বুকে আগলে রাখতে শেখো। তার প্রতি সন্দেহ হলে সন্দেহ মনোভাবটাকে বার করে দাও, তাকে এমনভাবেই ভালোবাসা দাও যাতে ভবিষ্যতে তার প্রতি তোমার সন্দেহ না হয়। আর বারবার তোমার বউকে নিয়েই এত রকম কথা তোমাকে শুনতে হবে কেন? তুমি বাইরের লোকের কথায় কান দেবে কেন? তুমি তোমার বউয়ের প্রতি বিশ্বাস রাখতে পারো না? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার বউকে নিয়ে কি বললো যে কোন কার সাথে কার সম্পর্ক, সেখানে তার জন্যে কে কার সাথে দীঘায় গেছে, কে পুরীতে গেছে, থার্ড পার্সন কার সাথে গেছে মিশেছে, তার জন্য বউকে সন্দেহ করতে হবে, তোমাকে যাচাই করতে হবে? এরকম মনোভাবই বা তুমি রাখছো কেন? তুমি তাহলে কীরকম ধরনের পুরুষ? তাহলে সারা জীবন সংসারটাকে সামলাবে কি করে? তোমার বউ তো সারা জীবন কন্ট্রোভার্সির মুখে পড়ে থাকবে। স্বামী হয়ে আগে নিজেকে স্বামীর দায়িত্বটা পালন করো, পরের স্বামীর সঙ্গে পরের স্ত্রীর মিলমিশ সেটা তারা বুঝে নেবে। লোকের বাড়ি তুমি আবার সালটাতে যাচ্ছ, নিজের বউকে সন্দেহের তালিকায় রেখে নিজের বউকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে বিক্রি করে দিচ্ছ দিনের পর দিন, আবার বলছো, আবার আশা করবে মানুষের কাছে যে তোমাকে নিয়ে ভালো ভালো ভিডিও করবে, তোমাকে নিয়ে ভালো ভালো কথা হবে, তাই না? পরের ঘরের ঝামেলা পরকে মেটাতে দাও, আগে নিজের ঘরটাকে সামলাও, ঠিক আছে? চলো বন্ধুরা, আমার যতটুকু বলার বলে দিয়েছি, সবাই ভালো থেকো। আর যদি মনে হয় আমার কথাগুলো আমি ঠিক বলেছি, একটা করে অন্তত কমেন্ট করে দিয়েছো কেউ, ঠিক আছে? কেউ চায় না কারোর সংসার ভেঙে যাক। তোমার একটা বাচ্চা মেয়ে আছে, তোমার মা বাবা আছে, সবাই চায় তুমি সুখে শান্তিতে সংসার করো, কিন্তু তোমরা কন্ট্রোভার্সির শীর্ষে থাকতে পছন্দ করো। আমি বাপকালে কোনোদিন দেখিনি যে নোংরা মহিলারা বা যে খারাপ ধরনের মানুষেরা, নোংরা কেন বলবো না, নোংরা কেন বলবো না, কারোর চরিত্র নিয়ে নোংরা নয়। একটা মহিলাকে তখনও নোংরা বলা যায় যখন আরেকজন মহিলাকে সে ভারব্যালি সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে বসে উলঙ্গ করে এক একটা কাপড় খোলা খোলা করে এরকম করে করে বিক্রি করে, যেটা তোমার বউকে করেছিল এই দালাল, তাই জন্য ওকে নোংরা বলেছি, আদারওয়াইজ কিছু না, ঠিক আছে? একে আমার বাবা মা শিখিয়েছে এবং পড়াশোনা থেকে আমি মাস্টার্স করেছি, তখনও পর্যন্ত এটাই শিখেছি, এই নোংরা বলতে এই ধরনের মহিলাদেরকে নোংরা বলা যায়, ঠিক আছে? তাকে ঘরে তুলে রেখে দিয়েছো, আবার বাইরের মানুষদেরকে বড় বড় কথা বলছো। চলো টাটা।